Lal Bahadur Shastri স্বাধীন ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী। তার আসল নাম লাল বাহাদুর শ্রীবাস্তব। ১৯৬৪ থেকে ১৯৬৬ এই সময়কালে ভারতের প্রধানমন্ত্রীর দায়িত্বভার সামলেছিলেন তিনি। তারও আগে ১৯৫১ থেকে ১৯৫৬ সালে স্বাধীন ভারতের রেলমন্ত্রী এবং ১৯৬১ থেকে ১৯৬৩ পর্যন্ত গৃহমন্ত্রীর পদ সামলেছেন। ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন একনিষ্ঠ দলনেতা ছিলেন তিনি। ১৯২০ সালে তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনে যোগ দেন। গভীরভাবে প্রভাবিত হয়ে তিনি প্রথমে মোহনদাস করমচাঁদ গান্ধী ও পরে জওহরলাল নেহরুর একজন বিশ্বস্ত অনুগামী হয়ে ওঠেন। ১৯৬৫ সালের ইন্দো-পাক যুদ্ধের সময় তার স্লোগান জয় জওয়ান জয় কিষাণ খুবই জনপ্রিয় ছিল। এমনকি এখনও পর্যন্ত এই স্লোগান মানুষের মনে গেঁথে রয়েছে। ১৯৬৬ সালের ১০ই জানুয়ারি তাসখন্দে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি সম্পাদিত হয়, আর তার ঠিক পরের দিনই শাস্ত্রীকে মৃত অবস্থায় পাওয়া যায়। সে সময় তার মৃত্যুর কারণ হিসেবে হৃদরোগের কথা সরকারিভাবে ঘোষণা করা হলেও তার পরিবার তা অস্বীকার করে এবং তদন্তের দাবি তোলে। সে সময় শাস্ত্রীর মৃত্যু তদন্ত যুদ্ধবিরতি চুক্তিতে প্রভাব ফেলতে পারে বলে মনে করা হয়েছিল, তাই হৃদরোগকেই তার মৃত্যুর কারণ বলে ধরে নেওয়া হয়। পরবর্তীতে সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি কিছু প্রমাণ তুলে ধরে জানায়, শাস্ত্রীকে যুদ্ধবিরতি চুক্তির পর পাকিস্তানি গোয়েন্দারা পরিকল্পিতভাবে হত্যা করেছে। লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যু রহস্য স্বাধীনতার এতগুলো বছর পরেও কিন্তু অমীমাংসিত। রহস্যে ঘেরা এই মৃত্যু সংক্রান্ত বিভিন্ন বিষয় আজও বিভিন্ন মহলে চর্চায় উঠে আসে। বহু বছর আগে শাস্ত্রীর মৃত্যু রহস্যের গোপন ফাইল প্রকাশ করার দাবি উঠেছিল। তার পুত্র তথা কংগ্রেস নেতা অনিল শাস্ত্রী সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে বেশ কিছু প্রশ্ন তুলেছিলেন। তদন্তে গাফিলতির বিষয়টিও তুলে ধরেছিলেন তিনি। শাস্ত্রী নিয়মিত ডায়েরি লিখতেন, কিন্তু তার মৃত্যুর পর সেই ডায়েরির কোনো হদিশ পাওয়া যায়নি বলে জানান অনিল শাস্ত্রী। তার দাবি, তাসখন্দের হোটেলে যে খানসামা ছিল তাকে গ্রেফতার করা হয়েছিল, যদিও পরে সে ছাড়া পেয়ে যায়। পরে অনিল শাস্ত্রী এবং তার মা তাসখন্দে গিয়ে সেই খানসামার সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু জানানো হয় সেই খানসামাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এখানেই শেষ নয়, হোটেলে যে ঘরে লাল বাহাদুর শাস্ত্রী ছিলেন সেই ঘরে তার খাটের পাশেই টেবিলে রাখা ছিল একটা থার্মোফ্লাস্ক। রাতে গরম দুধ খেয়ে ঘুমানোর অভ্যাস ছিল লাল বাহাদুর শাস্ত্রী। তার ব্যক্তিগত চিকিৎসকও সেই ফ্লাস্কটি দেখেছিলেন, কিন্তু পরে ওই ফ্লাস্কটি আর খুঁজে পাওয়া যায়নি। তাই ওই ফ্লাস্কে দুধ ছিল নাকি অন্য কিছু ছিল এখনো পর্যন্ত তা জানা যায়নি। অনিল শাস্ত্রীর মতে তার বাবার মৃত্যু রহস্যের কারণ লুকিয়ে রয়েছে ওই ফ্লাস্কেই। শাস্ত্রীর পরিবারের অনুরোধ সত্ত্বেও কেন ময়নাতদন্তের পথে এগোয়নি তৎকালীন সরকার, সেই প্রশ্ন কিন্তু আজও বারবার উঠে আসে। Bureau report, Bengal Hour.